করছে বা সিগারেট খুঁড়ি সিগারেট খাচ্ছে, কোনো একজন আলেম সামনে চলে এসেছে, নিচে ফেলে দিয়ে পা দিয়ে পিষে ফেলছে। বেপর্দা নারী, কোন হুজুর দেখছে, আস্তে করে মাথার উপর কাপড় দিয়ে চেহারা ঢেকে আড়ালে চলে যাচ্ছে। এমনকি আজান শুনলেও তার ভেতরে পাপবোধ জাগছে, মাথায় কাপড় দিয়ে নিজেকে আড়াল করার চেষ্টা করছে। এইরকম একটা পরিবেশ এখনো এই দেশের অধিকাংশ মানুষের ভেতরে আছে নাকি নাই? অবশ্যই আছে। এমনকি এই যে পবিত্র রাতগুলোতে মানুষ ইবাদত করে, আরে অন্য টাইমে যতই ত্রুটি থাকুক, যারা ইবাদত করে অন্তরের ভেতরে পাপবোধ এখনো আছে বলে, আল্লাহর প্রতি এখনো ভালোবাসা আছে বলে, দিন এবং দিনদারদের প্রতি এখনো আকর্ষণ আছে বলেই তো করে, ভিন্ন কোনো কারণে তো আর করে না। সেখানে এই একই দেশের কিছু মানুষ সেই আলেমদের শানে যা তা আচরণ করা, তাদেরকে নিয়ে বছরের পর বছর বন্দি করে রাখা, আর আয়নাঘর তো উন্মোচিত হয়েছে। কারা ছিল আয়নাঘরে? ওই দেয়ালের মধ্যে যা লেখা আছে এটা দেখলেই মোটামুটি আঁচ করা যায়। রবি ঠাকুরের কোনো বাণী তো লেখা দেখি নাই, নজরুলের কোনো বাণী তো লেখা দেখি নাই, কোনো শাহবাগের কোনো চেতনার কথা তো লেখা দেখি নাই। লেখা দেখেছি বিভিন্ন দোয়া দরুদ, লেখা দেখেছি কোরআনের বিভিন্ন আয়াত, লেখা দেখেছি আমার নবীজির বিভিন্ন হাদিস। এখান থেকে তো বুঝতে বাকি থাকে না, এই আয়নাঘরগুলোতেও অধিকাংশ মানুষ আল্লাহ ভীরু যারা ছিল, যাদের অন্তরে আল্লাহ আছে, যাদের অন্তরে দিন আছে, যাদের অন্তরে আখিরাতের ভয় আছে, এমন মানুষদেরকে আটকে রাখা হয়েছিল। এগুলো দেখলে কিন্তু বুঝতে বাকি থাকে না। অতীত যুগেও যেভাবে নবীদের প্রতি জালেমরা চ্যালেঞ্জ করেছিল, কিন্তু এরপরও একসময় নবীদের আদর্শ বিজয়ী হয়েছিল। এখনো বুঝতে বাকি থাকে না, যতই জুলুম করুক, যতই ষড়যন্ত্র করুক, যতই চক্রান্ত করুক, এই মাটির পরতে পরতে তাওহীদ মিশে আছে, এই জাতির অন্তরে অন্তরে ইসলাম আর ইমানের প্রতি ভালোবাসা মিশে আছে। এই আসমান তাওহীদের, এই জমিন তাওহীদের, এই জাতি তাওহীদের। সুতরাং যতই ষড়যন্ত্র চক্রান্ত করুক, জাতিকে পারবে না, জাতিকে পারবে না তাওহীদ থেকে সরিয়ে ইবলিস আর শয়তানের গোলামে পরিণত করতে। বরং দুদিন আগে বা পরে ঈমানের এবং তাওহীদের বিজয় হবেই হবে। তাহলে বিদ্বেষ এমন একটা জিনিস যেটা বান্দার জন্য এত ক্ষতিকর। আল্লাহ রসুল বলেন, লাকড়িতে আগুন লাগলে যেভাবে পুড়ে ছাই হয়, ভেতরে হিংসা থাকলে নেকামল পুড়ে এভাবে ছাই হয়। আসমানে ঘটিত প্রথম পাপের নাম হিংসা। আসমানে ইবলিসের আগে কেউ পাপ করে নাই, ইতিহাস নেই। ইবলিস যে পাপটা করেছিল হিংসার কারণে। জমিনে মানবজাতির ভেতরে প্রথম পাপ, কাবিল খুন করেছিল আপন ভাই হাবিলকে। কেন? হিংসার কারণে। তাহলে আসমানে ঘটা প্রথম পাপ হিংসা, জমিনে মানবজাতির ভেতরে ঘটা প্রথম পাপ হিংসা। তার মানে হিংসার ইতিহাস আজকের না, বহু পুরনো। তো এই হিংসা থেকে বাঁচাটাও বড় চ্যালেঞ্জের ব্যাপার। যদি না বাঁচতে পারে, আজকের রাতে ইবাদত বন্দেগী করেও আল্লাহর পক্ষ থেকে মাপ পাবে সম্ভাবনা কম। কারণ নবী বলেছে হিংসায় আক্রান্ত ব্যক্তির জন্য ক্ষমা নাই এই পবিত্র রাতেও। তাহলে হিংসা ছাড়ার ব্যাপারে ফিকির করা দরকার নাকি দরকার না? তওবাও করবো, সাহায্যও চাইবো, কিন্তু আলাদা খেয়ালও করতে হবে আল্লাহ কোনো মুমিনের ব্যাপারে দিলে যাতে হিংসা না থাকে। তবে কিছু মানবীয় দুর্বলতা তো আমাদের আছেই বটে। যেমন আমাদের জাতীয় খেলা যেন কি, হ্যাঁ, ক্রিকেটও না, ফুটবলও না, আর্চারিও না, কারাতে কুংফুও না, হাডুডু হাডুডু। আচ্ছা, এই খেলা তো ব্রিটিশরা চাপিয়ে দিয়ে গেছে এমন না, অথবা পাকিস্তানিরা শিখিয়ে দিয়ে গেছে এমন না। এগুলো আমাদের জাতিগত স্বভাব থেকে জাতীয় খেলা এসেছে। কেউ চাপিয়ে দিয়েছে বলে অন্তত আমার ক্ষুদ্র জ্ঞান জানা নাই, আপনাদের কারো জানা থাকলে থাকতে পারে। তাহলে জাতীয় খেলা কিন্তু জাতীয় স্বভাবেরও প্রতিনিধিত্ব করে। তো জাতির ভেতরে যে স্বভাব আছে তার ভিত্তিতেই তো জাতীয় খেলা নির্ধারিত হবে, চাপিয়ে দেওয়ার বিষয় না। তার মানে আমাদের স্বভাবের ভেতরে এমন কিছু একটা আছে, দোস্ত তোরে যদি আমার কোর্টের মধ্যে নাগালে পায়ে গেছি তুই কিন্তু শেষ। 10 জন মিলে হলেও তোরে আসার একটা মারবো, ধপাস করে জমিনে ফেলে দিব, আর কিছু না পারলেও ল্যাংমাহিরা তোরে ফেলে দিব, নিজে কিছু করতে পারি বা না পারি তোরে খায়া ছাড়বো। এই টাইপের একটা চেতনা কিন্তু খেলার ভেতর থেকেও বেরিয়ে আসে। আবার মাছে ভাতে বাঙালি বটে, ব্রয়লারে ভাতে বাঙালি তো আর বলে না, মহিষে ভাতে গরু ভাতে বাঙালি তো আর বলে না, মাছে ভাতে বাঙালি। নদী প্রধান দেশ, নদীমাতৃক দেশ, এবং মাছে আমাদের বিশেষ একটা খাদ্য এখনো পর্যন্ত। আর মাছের মধ্যে একটা স্বভাব আছে, যে যা খায় এর কিছু স্বভাব তার ভেতরে আসেই। বাঘের দুধ খাওয়া নিষেধ, কেন? হিংস্রতা আসবে। শুয়োরের গোশত খাওয়া নিষেধ, কেন? ওই শুয়োরের স্বভাব ভেতরে ঢুকবে। এমনকি ঘরের মধ্যে কুত্তা পালা নিষেধ, পারলেও বাইরে, যদি কোনো প্রয়োজনে পাহারাদারের জন্য পালে বাইরে, ঘরের এরিয়ার ভেতরে, মূল এরিয়ার ভেতরে না, রুমের ভেতরে না। কেন? নাহলে কুত্তার সহবতে থাকলে ধীরে ধীরে মানব জাতীয় কুত্তার স্বভাবে ধীরে ধীরে আক্রান্ত হতে থাকবে। তাহলে সব ক্ষেত্রেই এই যে একটা বৈশিষ্ট্য ইসলাম দিয়েছে, তো যেই জাতি মহিষ বেশি খায় ওদের মধ্যে মহিষের কিন্তু স্বভাব পাওয়া যায়, আমাদের আশপাশে আছে, নাম নাই বা বলি। একইভাবে আমরাও মাছ বেশি খাই, মাছের কিছু স্বভাব থাকে অনেকের ভেতরে। মাছ যেমন বড়টা ছোটটাকে পেলে সুযোগে গ্রাস করে ফেলে, আমাদেরও মাশাআল্লাহ একটু চান্স পাইলে আরেকজনরে কেমনে খাওয়া যায় ওই ধান্দায় থাকে, এমনকি আপনজনের বিরুদ্ধে পর্যন্ত তেড়ে আসে। আমি মাঝে মাঝে চিন্তা করি, বাংলাদেশে হুজুর জাতি তো বড় নিরীহ জাতি, যারা আর্থিকভাবেও পিছিয়ে, সামাজিক শক্তির দিক থেকেও পিছিয়ে, এদের পেছনেও এভাবে কামড় বসানো লাগে? দিন শেষে মনে হয় না স্বভাব তো পেয়েছে, এমন এক স্বভাব, এখানে কোনো শক্তিকেই চ্যালেঞ্জ হতে পারে এমন কোনো শক্তি রাখবে না সামনে, কারণ চিন্তা করবে কোনোদিন যদি কোনোভাবে জেগে যায় পরিণতি কি হবে। এজন্য ক্ষমতা পেলেও প্রথম মিশনই হয় যে আগে অন্য সবাই খাইতে হবে, দমাইতে হবে, ল্যাং মেরে ফেলতে হবে, না হলে আমার বিজয় অনিশ্চিত হবে। তো জাতিগত হিংসা, প্রতিহিংসার পরশ্রীকাতরতা এটা ছাড়াটা অবশ্য এত সহজ না, কিন্তু এই শবে বরাতের রাতে ক্ষমা পেতে চাইলে ওই স্বভাব ত্যাগ করার অদম্য মানসিকতা অর্জন করতে হবেই হবে। কষ্ট পাচ্ছেন নাকি আবার? যে হুজুর সব জায়গায় হাত দেন, ঠিক আছে, আবেগে হাত দিয়েন না, না, যেটা বাস্তবতা এবং আজকের হাদিসের সাথে প্রাসঙ্গিক, এটা তো বলাই দরকার। হ্যাঁ, পাশাপাশি আরো কয়েকটা দুর্বল হাদিসে আরো দুই চারটা পাপের কথা আছে। যেমন এক হাদিসে আছে যারা জিনায় লিপ্ত আছে, তাদের জন্য ক্ষমা নাই এই রাতে। জানিয়া বিফারজিহা, যারা লজ্জাস্থানের মাধ্যমে জিনা করে। কারণ হাদিসের মধ্যে আছে তিনটা পাপ সবচাইতে জঘন্য। নবীকে প্রশ্ন করা হলো আইয়ুয যামবি আযম, হে আল্লাহ রাসূল কোন পাপ সবচাইতে গুরুতর? নবীজি বললেন এক নাম্বার, আনতাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, তুমি আল্লাহর কোন অংশীদার বানাবা, সমকক্ষ বানাবা, অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এরপরও তার সঙ্গে শিরিক করবা, এটা সবচাইতে বড় পাপ। জিজ্ঞাসা করা হলো সুম্মা আইয়ুন, ইয়া রাসূলুল্লাহ এরপর কোনটা? এক নম্বর এটা বুঝলাম, এরপর কোনটা? নবীজি বললেন আন তাকতুলা ওয়ালাদাকা খাশিয়াতা আন ইয়াকুলা মাআকা, তুমি তোমার সন্তানকে হত্যা করে ফেলবে এই ভয়ে যে সে তোমার খাবারে ভাগ বসাবে, তোমার সঙ্গে তোমার সব খেয়ে শেষ করে দেবে। এই যুগে যেমন হত্যা করে, তবে সন্তান হত্যা জাহেলি যুগে করতো জন্মের পরে, এই যুগে করে গর্ভের ভেতরে ভ্রূণ হিসাবে। ভ্রূণ হত্যা এই বাংলাদেশেও অনেক ব্যাপক হয়েছে। যারা ভ্রূণ হত্যা করে, কিছু তো করে হারাম রিলেশনের কারণে নিজের পাপ ঢেকে রাখার জন্য, আর অনেকে হালাল রিলেশনে থেকে মানে জামাই বউ তারপর হত্যা করে। কেন? কারণ ওই যে এক নীতি শিখিয়েছে, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়, বাচ্চা কাচ্চা হলে সব খায়া শেষ করে দিবে, ভাবটা এমন। এই যুগে সবাই বাচ্চা কাচ্চা কম নেক, আর আগামী জেনারেশন খালি বুড়াদের জেনারেশন হোক, বাংলাদেশে জুয়ান মানুষের সংখ্যাই কমে যাক, আর পরবর্তীতে অন্যরা যদি আমাদের উপর যুদ্ধাভিযানও পরিচালনা করতে চায় খুব সহজেই যেতে পারে। কারণ পৃথিবীর বহু দেশ এমন আছে, কম সন্তান কম সন্তান নীতি চালাতে চালাতে এখন খালি বুড়া আর বুড়া, এখন জুয়ান শ্রেণী কমে গেছে। অথচ বাংলাদেশে আলহামদুলিল্লাহ তারুণ্যের শক্তি এখন সবচাইতে বেশি আছে। মোট নাগরিকের 40% প্লাস তরুণ, 40% প্লাস তরুণ। এই তারুণ্যের শক্তির কি ফলাফল এটা তো গোটা বাংলাদেশ দেখেছে। যেই কাজ অনেক ক্ষেত্রে অনেকে পারে নাই, এই তরুণরা আলহামদুলিল্লাহ সেটাকে অসম্ভবকেও বাহ্যিকভাবে অসম্ভব যেটাকে মনে হয়েছে সেটাকে সম্ভব করে দেখিয়েছে। তো তারুণ্যের শক্তি বজায় রাখতে চাইলে ওই গাঁজাখুরি নীতি বাদ দিতে হবে। খাওয়ানোর মালিক আল্লাহ, বাসস্থান দেওয়ার মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, যে আসবে রিজিক নিয়ে আসবে। 3 নম্বর পাপ নবী বললেন, জিজ্ঞাসা করা হলো এরপর কোনটা? নবী বললেন আন্তাজনিয়া হালিলাতা জারিকা, তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জিনা করবে। জিনা মানেই খারাপ, তবে কাজিন হোক প্রতিবেশী হোক এদের ক্ষেত্রে বেশি খারাপ। কেন? এমনি জিনায় এক পাপ, এখানে দুই পাপ। এখানে জিনার পাপ তো হয়ই, এই যে আস্থা ভঙ্গ করলো, প্রতিবেশীর হক নষ্ট করে রক্ষকে যদি ভক্ষক হয়ে যায়, মানুষ আস্থা পাবে কিভাবে? পরিণতি তো অনেক খারাপ হবে। এজন্য এখানে দ্বিগুণ পাপ হয়। তাহলে এই রাতে যেহেতু এক বর্ণনায় পাওয়া যায় জিনাকারকে আল্লাহ মাফ করে না, আর আজকের দিনটা গেলই জিনার দিন, একদিনে এই পরিমাণ পাপ হয়েছে। আমি মনে করি আল্লাহ যদি একদিনের পাপের কারণে গোটা জাতিকে গজব দিয়ে বরবাদ করে দেয়, মোটেও বেশি কিছু হবে না।
এখনো যে আল্লাহ আমাদের ধ্বংস করে না, এটা রবের রহমত আর নবীজির বরকত ছাড়া কিছু না। তাহলে আমরা এই পরিমাণ কবিরা গুনাহ করেছি অতীতে, এক এক কবিরা গুনাহ করে এক এক জাতি শেষ, মাপে কম দিত এক জাতি শেষ, সমকামিতা করতো এক জাতি শেষ, নবীর উটনি হত্যা করেছে এক জাতি শেষ। আর আমরা কোনো পাপ বাদ রাখি নাই, যেটা করি নাই। এমনকি হাদিসে আছে, অশ্লীলতা যদি মানুষ প্রকাশ্যে করে, ঘোষণা দিয়ে দিয়ে উদযাপন করে, তাদের মধ্যে এমন সব মহামারী আর দুর্ভিক্ষ ছড়াবেই ছড়াবে, যেটা পূর্বের জাতির ভেতরে অস্তিত্ব ছিলই না। এখন দেখেন না, এমন এমন মহামারী আসে, ভ্যাকসিনই খুঁজে পায় না। এগুলো ভ্যাকসিন বানাতে বানাতে কত মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে। কেন? কারণ এগুলো অশ্লীলতা যত ছড়াবে, আল্লাহর গজবও তত বাড়তে থাকবে। মনে রাখবেন, বাংলাদেশে সামরিক যুদ্ধ চলছে না, তবে সাংস্কৃতিক যুদ্ধ ঠিকই চলছে। বিজাতীয় সংস্কৃতি চাপিয়ে দেওয়ার জন্য এমনভাবে প্রচেষ্টা চালানো হচ্ছে যাতে আমরা আমাদের সংস্কৃতি থেকে সরে যাই, না ইসলামী সংস্কৃতি, না আমাদের ইতিহাসের ঐতিহ্য থেকে আসা সংস্কৃতি। কারণ এই যে ভ্যালেন্টাইন্স ডে, এগুলো না ধর্মীয় সংস্কৃতি, না এই জাতির ইতিহাস আর ঐতিহ্যের সংস্কৃতি, কিন্তু এগুলো এক একটা অস্ত্র, এক একটা বুলেট। বুলেটের আঘাতে যেভাবে যান যায়, ওরা সাংস্কৃতিক আগ্রাসন চালিয়ে আমাদের ইমানটাই কেড়ে নিতে চায়। এই সাংস্কৃতিক আগ্রাসন ওপার থেকে যারা চালায়, বিদেশ থেকে যারা চালায়, ওরা হলো সাংস্কৃতিক আগ্রাসনের যোদ্ধা। আর এই দেশে যারা ওদের পক্ষে রোল প্লে করে, ওদের পক্ষে দালালি করে, এগুলো হলো সাংস্কৃতিক যুদ্ধের রাজাকার। এগুলো রাজাকার। রাজাকার খালি সামরিক আগ্রাসন হলে ওই সময় যারা বিদেশি শক্তির পক্ষে থাকে ওদেরকে রাজাকার বলে না, ওরা এক শ্রেণীর রাজাকার। আর সাংস্কৃতিক যুদ্ধে যখন এই জাতির উপর ভিন্ন সংস্কৃতি চালানোর চেষ্টা করা হয়, শরীফরে ধৈরা শরীফা বানাবে, এটা কি এই জাতির সংস্কৃতি? আজকের দিনে যা যাপিত হলো, এটা কি এই জাতীয় সংস্কৃতি? এরকম বহু উদাহরণ পাবেন। এই যে চাপানোর চেষ্টা করা হচ্ছে, এগুলোতেও এই দেশের যারা ওদের পক্ষে দালালি করবে, রোল প্লে করবে, এগুলো এক একটা আধুনিক নয়া যুদ্ধের রাজাকার বলে চিহ্নিত হবে। তাহলে কেউ যদি ভ্যালেন্টাইন্স ডে পালন করে, এর মোকাবেলায় অ্যান্টি ভ্যালেন্টাইন্স ডেও পালন করতে হবে। মানে হলো ওরা করবে পাপের প্রচার, আমরা করব নেকির প্রচার। আলহামদুলিল্লাহ এই মাহফিলটা কাকতালীয়ভাবে মিলে গেছে, যদিও যখন করা হয়েছে এই প্ল্যান সামনে রেখে করা হয়েছে কিনা আমার জানা নাই, কিন্তু আলহামদুলিল্লাহ যারাই করেছেন, প্রফেসর ডক্টর আব্দুল মঈন খান সাহেব থেকে শুরু করে যারাই জড়িত আছেন, আমি ধন্যবাদ জানাবো। কারণ নষ্টামি হয় যেখানে, ভালো কাজ ছড়াইয়া দিবেন সেখানে, ইনশাআল্লাহ ওই ভালো কাজের দ্বারাই নষ্টামি কাটাকাটি হয়ে যাবে ইনশাআল্লাহ। পারবেন না? আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। তাহলে হিংসা বিদ্বেষ একটা ব্যাখ্যা পেলাম। দ্বিতীয় ব্যাখ্যা এটা বলে আমি আলোচনা শেষের দিকে গুছিয়ে আনবো, সেটা হলো আরো কিছু ইমাম ব্যাখ্যা করেছেন এখানে সব হিংসা উদ্দেশ্য না, না হলে তো এই রাত্রে ক্ষমাপ্রাপ্ত মানুষের সংখ্যাই বেশি থাকবে না, কারণ হিংসায় তো কম বেশি আমরা প্রায় সবাই জড়িত। তিনি ব্যাখ্যা করেছেন এখানে দুইটা শ্রেণীর উদ্দেশ্য। এক নম্বরে মান কানা ফি কলবিহি শাহনাউ লিআসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাদের দিলে নবীর সাহাবীদের নিয়ে বিদ্বেষ থাকবে এই রাত্রে তারা সারা রাত নামাজে কাটালেও মাপ পাবে না। ভণ্ড যারা আছে, যারা নবীর সব সাহাবীর বিরুদ্ধে তো যায় না, কিন্তু কিছু কিছু সাহাবীকে সমালোচনার টার্গেট বানিয়ে ফেলে। যেমন কেউ আছে আলী রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসে, ভালো কথা, কিন্তু তারে তুলতে গিয়ে আবু বকর, ওমর, ওসমান, এমনকি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহুম আনহুন আজমাইন তাদেরকে গালিগালাজ করে। এমনকি কেউ আছে যে ইয়াজিদের পাপের কথা আলোচনা করতে গিয়ে তার বাবার প্রসঙ্গ টেনে এনে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর শানে পর্যন্ত বিভিন্ন ধরনের কটূক্তি করে থাকে। এমনকি পার্শ্ববর্তী বিবাড়িয়ায় 2-2.5 বছর আগে এক বক্তার জিহ্বা কেটে ফেলেছিল, মনে আছে? বক্তার পাপ কি ছিল? আপনি নিজে একটু ঘাটেন। আমি সরেজমিনে ঘাটাঘাটি করে তথ্য প্রমাণ পেয়ে নিশ্চিত হয়েই বলছি, তার মূল অপরাধ ছিল সে তাদের মাহফিলে কিছুক্ষণ আগে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু পক্ষে কথা বলে এসেছিল। তিনি যে একজন সাহাবী এবং তার সমালোচনা করা জায়েজ নাই, এটার পক্ষে আলোচনা করে এসেছিল। কেন আমির মুয়াবিয়ার পক্ষে কথা বলল? যেই জিহ্বা দিয়ে বলেছ জিহ্বাই রাখবে না, তার উপর পরবর্তীতে আক্রমণ হয়ে গেল। উগ্রতা কোন পর্যায়ে থাকলে নবীর সাহাবীরা নিয়ে এই কাজ করতে পারে? অথচ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, নবীরা পাপের ঊর্ধ্বে, সাহাবীরা পাপের ঊর্ধ্বে না, তবে সমালোচনার ঊর্ধ্বে। তাদের সমালোচনা করা যাবে না, কারণ আল্লাহ যাকে মাফ করেছে আর সমালোচনা করা যেই গুনাহ মাফ হয়ে যায় ওটা নিয়ে সমালোচনা করা যায়। আল্লাহু আনহুম, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়ে গেছেন, এই ঘোষণা জানিয়েছেন কোরআনে। খালি সন্তুষ্ট না, ওয়াকুল্লাহু ওয়াদাল্লাহুল হুসনা, আল্লাহ তাদের প্রত্যেককে জান্নাতের ওয়াদা দিয়েছেন, জান্নাতের ওয়াদা দিয়েছেন। আল্লাহ যারা জান্নাতি বানিয়েছে তারে নিয়ে সমালোচনা করার আমি কে? এজন্য ইমাম আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ ওহী লিপিবদ্ধ করেছে, আরে যতই ইবাদত করুক ওই মাকামে বান্দা কিভাবে পৌঁছাবে। তাহলে সাহাবী নিয়ে কোনো বিদ্বেষ যদি থেকেও থাকে কারো ভেতরে, মাথায় রাখবেন, সাহাবীদের ব্যাপারে যারা সমালোচনা করে এদের মূল পুঁজি হলো ইতিহাস, তাই না? ইতিহাসই তো, ইতিহাসের বিভিন্ন দিবেন না আকীদার আলোকে ইতিহাস বিশ্লেষণ করবেন। যেমন একটা উদাহরণ দিলে ভালো বুঝবেন, আম্মা জান আয়েশাকে জিনার অপবাদ দেওয়া হয়েছিল, সবাই জানেন তো, কম বেশি জানার কথা না? আম্মা জান আয়েশার শানে নাউজুবিল্লাহ মিন জালিক মুনাফিকরা বলাবলি করছিল সে জিনা করে ফেলেছে এক যুদ্ধ থেকে ফেরার পথে। লম্বা ঘটনা, পুরো ঘটনা বলার দরকার নেই। ওই প্রসঙ্গে আল্লাহ কোরআনে বললেন, বান্দা তোমরা কেন বললা না? আপনি আয়াতটাকে সামনে রেখে একটা কমন সেন্স কাজে লাগিয়ে একটা বিষয় বোঝেন। একদিকে আম্মাজানের শানে একটা অপবাদ ছড়িয়েছে, জিনার অপবাদ, যার চাইতে বড় অপবাদ একটা নারীর জন্য কিছু হতেই পারে না। ওই অপবাদ যখন ছড়ালো, আল্লাহ বলতে বললেন যে শোনা মাত্রই কেন বললা না এটা অপবাদ? আচ্ছা কিসের ভিত্তিতে বলবে? চিন্তা করবেন, আচ্ছা দেখি অবস্থা কোন দিকে যায়, বিচার বিশ্লেষণ কোন দিকে যায় দেখি, যদি প্রমাণিত হয়, অভিযোগ ভিন্ন জিনিস, প্রমাণ ভিন্ন জিনিস। অভিযুক্ত হওয়া মানে অপরাধী হওয়া না।
এগুলো বাংলাদেশে কথাগুলো বোঝানো এখন জটিল হয়ে গেছে। বিগত দিনে দেখেন নাই, হুজুর একজন ধরে নিয়ে বুকের মধ্যে একটা বিচারের কি কাজ, বিচারকের কাজটা কি? আরে ধরেই তুমি একজনকে জঙ্গি বইলা দিলা, তুমি যদি বুঝলা সে জঙ্গি তাহলে তার রায়ও দিয়ে দাও, কিন্তু তোমার অধিকার দিছেটাকে? পুলিশও যদি কি এক ধরনের অসভ্যতা না? তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, যখন অভিযোগ শুনলা, স্বাভাবিক তো এটা যে অভিযোগ শুনেই বলা উচিত না, চুপ থাকা উচিত। নবীজি বলেন মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট, যা শোনে বলে বেড়ায়। কিন্তু নবীজি আল্লাহ তাআলা কোরআনে আয়াত দিয়ে খালি এটা বলতে বললেন না চুপ থাকবা, আল্লাহ বলতে বলেন কেন বললা না, এটা অপবাদ। তার মানে কি? আম্মাজান যা করেছে এটা ভুয়া, এটা অপবাদ। বুঝলাম কিভাবে, নিশ্চিত হলাম কিভাবে? এটাই হলো আকীদা। কারণ আপনি একটা বাক্য খেয়াল করেন, সুবহানাক, আরে বান্দা কেন বললা না আল্লাহ তুমি পবিত্র? আরে আল্লাহরে অপবিত্র বলেছে কে? অপবিত্র বলা হয়েছে আম্মাজান আয়েশাকে। তাহলে অপবাদ এসেছে যেখানে, জবাবও দিবে সেখানে। সর্বোচ্চ আল্লাহ এটা বলতে পারেন, আরে কেন বললি না আয়েশা পবিত্র? কিন্তু আল্লাহ জিজ্ঞাসা করছেন কেন বললা না আল্লাহ তুমি পবিত্র? কারণ আল্লাহর দিকে তো কেউ আঙ্গুল তোলে নাই, তাহলে আল্লাহরে পবিত্র কেন বলতে হবে? বোঝেন, আল্লাহর দিকে কেউ আঙ্গুল তোলে নাই, তা আল্লাহ পবিত্র এই ঘোষণা কেন দিতে হবে? কারণ আম্মাজান আয়েশাকে নবীর বধূ কে বানিয়েছে? এই বিয়ে না নবী নিজের থেকে করেছে, না আম্মাজান আয়েশা নিজের থেকে এসেছে, বরং এই বিয়ের ফয়সালা হয়েছে আসমানে, বাস্তবায়ন হয়েছে জমিনে। সহি হাদিসে আছে জিবরিল আমিন এসে জানিয়েছেন আল্লাহ নবীকে। তাহলে বিয়েটা দিয়েছেন কে? এখন যদি বলে আম্মাজানের চরিত্র অপবিত্র, পৃথিবীতে কখনোই কোনো নারী, মানে যে নবীর ঘরের স্ত্রী হয়, তার চরিত্র কখনোই খারাপ হয় না, কোনো ইতিহাসে নাই। কারণ এতে নবীর চরিত্রেও দাগ লাগবে এবং নবীর দাওয়াত থেকে মানুষ আস্থা হারাবে। তাহলে যেই কাজ কখনো হয় নাই ওই কাজ যদি আমার নবীর শানে লোকে দাবি করে, অপবাদ খালি আম্মাজানের উপর গিয়ে পড়ে না, অপবাদ কার উপর গিয়ে পড়ে? কারণ লোকে বলবে এই নষ্টা নারীটাকে নবীর বধূ তাহলে আল্লাহ বানিয়েছে, নাউযুবিল্লাহ। তাহলে অপবাদ তার উপর থাকে না, অপবাদ আল্লাহর উপর চলে যায়। এজন্য আল্লাহ বলতে বলেন কেন বললা না আম্মাজান পবিত্র? তাহলে কি বুঝলেন যে কোন আল্লাহ রসুলের কোন স্ত্রীর শানে কোনো অপবাদ শুনলে বলা যাবে নাকি এটারে অপবাদ বলে দিতে হবে? চোখ বন্ধ করে অপবাদ, দলিল প্রমাণ লাগবে না, চোখ বন্ধ করে অপবাদ। কেন? ঈমান আগে, আকীদা আগে, ইতিহাস পরে। যে ইতিহাস ঈমানের সঙ্গে সাংঘর্ষিক হবে ওই ইতিহাসকে মুসলমান ধরে দুমড়ে মুচড়ে ডাস্টবিনে ফেলে দিবে। ৭১ কয় বছর আগের কথা, এর ইতিহাস কতভাবে বিকৃত করা হয়েছে গত কয়েক বছরে। ৭১ রাখেন, ২০১৩ সেই ঘটনার প্রত্যক্ষদর্শী এখনো বাংলাদেশে হাজার হাজার আছে। কিন্তু ওই ইতিহাসকে কিভাবে হাজার হাজার মানুষের সামনে, এমনকি হুজুর কিছু বসায় তাদের সামনে পর্যন্ত একজনও মরে নাই, একজনও খুন হয় নাই, এভাবে প্রকাশ্যে সত্যকে আড়াল করা হয়েছে। এমনকি এই আন্দোলনের পরেও যদি ক্ষমতার গদি টিকে যেত তাহলে দেখতেন আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে কত রকমের কত ইতিহাসকে ধামাচাপা দেওয়া হতো। এমনিতে একবার স্নিগ্ধরে মুগ্ধ বানায় দেয়, একবার আয়নাঘর নাই এটা অস্বীকার করে দেয়, এই করে সেই করে। চোখে দেখা জিনিসকে যারা পাল্টে দিতে পারে ইতিহাসের নামে, তাহলে 1500 বছর আগের জিনিসটা তারা কি করতে পারে? তাহলে ইতিহাস একটা দেখলেই লাফ মাইরেন না, কে বলেছে, কেন বলেছে, এর ঐতিহাসিক সূত্র এবং ভিত্তি কতটুকু আছে এটা দেখতে হবে। তো নবীর কোনো সাহাবী নিয়ে অন্তরে বিদ্বেষ থাকলে আল্লাহর ওয়াস্তে আজকে বিদ্বেষ ঝেড়ে ফেলেন, নাহলে এই রাত্রে কোনো ক্ষমা নাই আপনার জন্যে। আর দ্বিতীয় ক্যাটাগরি তিনি বলেছেন বেদাতি, যারা বেদাতে আক্রান্ত তওবা না করলে তাদেরও ক্ষমা নাই এই রাত্রে। তো সব কথার মূল কথা পাঁচটা, পুরো আলোচনার মূল কথা কয়টা? পাঁচটা। এই রাতে আল্লাহ সবাইকে মাফ করবেন ইনশাআল্লাহ, সবাইকে মাফ করবেন ইনশাআল্লাহ। তবে ভাবে ছাড়া লাগবে। এক নম্বরে বড় শিরিক ছাড়বেন। যারা